আসসালামু আলাইকুম। আপনার ফেসবুকের জন্ম তারিখটি কীভাবে পরিবর্তন করবেন? অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন নাম দিয়ে আমরা ফেসবুক আইডি খুলে থাকি এবং সেখানে কিন্তু আমরা জন্ম তারিখটাও ভুল দিয়ে থাকি। এখন যদি আপনার গুরুত্বপূর্ণ ফেসবুক আইডিটি নষ্ট হয়ে যায়, ফেসবুক কিন্তু আপনার কাছে জন্ম তারিখ চাইবে এবং আপনার সকল তথ্য চাইবে। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব আপনার ফেসবুক আইডির জন্ম তারিখটি কীভাবে পরিবর্তন করবেন। আপনার ফেসবুক আইডির জন্ম তারিখটি কিন্তু আপনার এনআইডি কার্ডের সাথে মিল থাকলে কিন্তু আপনার ফেসবুক আইডিটি পুনরায় উদ্ধার করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার ফেসবুকের জন্ম তারিখটি কীভাবে পরিবর্তন করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এবং গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে, তারপর উপর থেকে থ্রি লাইন আইকন উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনারা পার্সোনাল ডিটেইলস এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা নিচে আসবেন, আসার পরে এখানেও আপনি পেয়ে যাবেন পার্সোনাল ডিটেইলস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন ডেট অফ বার্থ, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন এখানে এডিট নামে একটি অপশন রয়েছে, এডিট অপশন উপরে ক্লিক করবেন। অনেকের ফেসবুক আইডিতে কিন্তু এই ধরনের অপশন আসবে না। আপনারা কি করবেন, ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে প্লে স্টোরতে নতুন করে আপডেট দিয়ে আপনারা এই কাজটি করতে পারবেন। তারপর এখানে আপনার সঠিক আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার জন্ম তারিখটি এখানে বসিয়ে দিবেন। যদি আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার জন্ম তারিখটি বসিয়ে না দেন, আপনার ফেসবুক আইডি নষ্ট হয়ে গেলে কিন্তু আপনার ফেসবুক আইডিটা আপনি ফেরত আনতে পারবেন না। আগে থেকে আপনার এনআইডি কার্ডের সাথে আপনার জন্ম তারিখটি মিল রেখে আপনার ফেসবুকের জন্ম তারিখটি পরিবর্তন করতে পারবেন। তারপর এখানে আপনার মাস সাল দেওয়ার পরে এখান থেকে সেট বাটনে ক্লিক করলে আপনার জন্ম তারিখটি পরিবর্তন হয়ে যাবে। তার সাথে আরেকটি কাজ শিখিয়ে দিব, আপনার ফেসবুক আইডির নামটি কীভাবে পরিবর্তন করবেন। ফেসবুক আইডির নাম পরিবর্তন করার জন্য আপনার ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনার আবারও ব্যাগে চলে আসবেন। এখানে আপনার প্রোফাইল পেয়ে যাবেন। আপনার একটা ফেসবুক আইডির নামে যদি অনেকগুলো ফেসবুক আইডি থাকে সেখানে নামগুলো শো হবে। আপনি আপনার ফেসবুক আইডি নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আবারও আপনার ফেসবুক আইডি নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে এডিট নেম নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়া দিতে পারবেন। এখানে ফেসবুক আপনাকে বলছে if you are change your name you can change it again for 16 days. Facebook এটাই বলছে আপনি যদি 2 মাসের ভিতরে যদি কোনো নাম পরিবর্তন করে থাকেন এখন কিন্তু আপনার নামটি পরিবর্তন করতে পারবেন না। আর এখন যদি আপনার ফেসবুক আইডির নামটি পরিবর্তন করেন তাহলে 60 দিনের ভিতরে আর আপনার ফেসবুক নামটি পরিবর্তন করতে পারবেন না, ঠিক আছে। তারপরে এখানে লাস্ট নেম ফার্স্ট নেম দেওয়ার পরে এখান থেকে আপনারা রিভিউ চেঞ্জ অপশনটি ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক আইডির নামটি পরিবর্তন হয়ে যাবে। এখন তার সাথে আরেকটি কাজ শিখিয়ে দিই, নেম কীভাবে ব্যবহার করবেন। আপনার ফেসবুক আইডির সাথে আরেকটি নাম থাকবে, এটা ব্যবহার করার জন্য এখানে ম্যানেজ আদার্স নেম এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে একটি অপশন আসবে, সেখানে আপনি নাইট নেম ব্যবহার করতে পারবেন। ওকে, এখন আপনাদেরকে আরেকটি বিষয় দেখিয়ে দিব, সেটা হলো আপনার ইউজার নেম কীভাবে তৈরি করবেন। অনেক সময় দেখা যায় কিন্তু যে আমাদের বন্ধুবান্ধব ফেসবুক আইডির নাম লিখে সার্চ করলে কিন্তু আসে না, ইউজার নেম দিয়ে সার্চ করলে কিন্তু সাথে সাথে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেম, এখানে ক্লিক করবেন। এখন দেখেন আমার কিন্তু ইউজার নেমটি সেট করা আছে। এখন যদি আমার বন্ধুবান্ধব আমার এই নামটি লিখে সার্চ করে, সাথে সাথে আমার একটা আইডি আসবে, অন্য কোনো আইডি আসবে না। আপনারা চাইলে এখানে আপনার ইউজার নেমটি সেট করে নিতে পারবেন। তারপর এখানে ডান অপশনে ক্লিক করলে আপনার ইউজার নেমটি সেট হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি বিভিন্ন সুবিধা পেতে পারেন। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে।